সুন্দর বিকেলে সুন্দর মুহূর্তে চলে আসলাম আমরা আশিক ভাইকে নিয়ে। আজকে সুন্দর বিকেলে সুন্দর একটি রোমান্টিক গান শুনবো আমরা আকাশ ভাইয়ের নিজের কণ্ঠ থেকে। নিজ কণ্ঠে উনি আমাদেরকে আজকে একটি রোমান্টিক গান শোনাবেন। তো আমরা চলেন যাই আজকে এই বিকেলে কি গান উনি আমাদেরকে শোনায়। তো চলেন আশিক ভাইয়ের নিজ কণ্ঠে আমরা গান শুনি। আশিক ভাই, আজকে আমাদেরকে একটি রোমান্টিক গান শোনাবেন।
ভাই, রোমান্টিক গান আমি গায়া পারি না, বুঝছেন তো?
না,
রোমান্টিক ছাড়া রোমান্টিক একটা গান গাম,
আচ্ছা ঠিক আছে, আপনার যেটা ভালো হয় এটা দর্শকের উদ্দেশ্য করে আপনি সেটা শোনান, যাতে দর্শকও মজা পায়, আমরাও মজা পাই।
ঠিক আছে? ওকে ওকে।
ইনশাল্লাহ শুরু করেন।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম গালে। চার বেহারার পালকি চৈরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা নাই আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে, তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা। এই মিয়া কোন না কে লগে, কান্দিয়া ডাকিবা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা।
রক্ত আলতা পায়।
আর কমো না, শিক্ষা লাইবেন।
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই আমরা গানের মাঝেও একটু মজা করলাম।
দৌড় মিয়া।
তো গানটি কেমন হয়েছে আকাশ ভাইয়ের কণ্ঠে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।